বন্ধুরা, তোমাদেরকে আমি তোমাদের চ্যানেলের পাঁচটা সেটিং দেখাবো, যে পাঁচটা সেটিং অন করলে তোমাদের আগের থেকে ভিউজ কিন্তু বাড়া শুরু করবে। সাইডে দেখো একটা চ্যানেল দেখাচ্ছে তোমাদের, তাপসী রান্নাঘর। দু তিনবার সুপার চ্যাট করেছিল লাইভে, চ্যানেলটা আমার চেক করেছিল, তো তাও একবার আমার বাড়ি এসেছে, দাদা বললো আমি ফেস দেখাবো না, তো দিদিভাই তো আসেনি, শরীর খারাপ বলে, তাই তো। তো সেই কারণে দেখো আমি চ্যানেলটা সমস্ত সেটিং দেখাচ্ছি, কোন কোন সেটিং অন করলে এই চ্যানেলে আবার কিন্তু যে ভিউজটা আসছে তার থেকেও কিন্তু আরো বেশি ভিউজ আসবে, সেটা চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা একদম স্কিপ করে না, ঠিক আছে? এটা কিন্তু কুকিং চ্যানেল। এবার তোমরা বলবে দাদা আমার তো কুকিং চ্যানেল নয়, যে কোনো চ্যানেল হতে পারে, তোমার কমেডি, গেমিং, যে কোনো চ্যানেল হতে পারে। এই যে সেটিংগুলো তোমরা অন করো, ঠিক আছে? সবাই অন করে দাও এই সেটিংগুলো, দেখো আগের থেকে কিন্তু ভালো কিন্তু ভিউজ আসবে, বুঝতে পারলে? চলো তোমাদেরকে দেখাচ্ছি সব সেটিংগুলো। তো প্রথমে দেখো চ্যানেলটা তোমরা দেখে নাও, এখানে এক হাজার আশি টাকার মতো সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু যদি আমরা কন্টেন্ট সেকশনে চলে আসি, শুধুমাত্র লং ভিডিও আপলোড করছে, কিন্তু ঠিক আছে। তো লাইভে চ্যানেলটা চেক করেছিল, আমি বলেছিলাম যে কন্টেন্ট কোয়ালিটি ঠিক আছে, একটু থাম্বনেলটা ইমপ্রুভ করতে, তো থাম্বনেল একটু ইমপ্রুভ করেছে, ঠিক আছে? তোমরা দেখে নাও, এখানে কিন্তু একটা ভিডিওতে ভালো প্রকার কিন্তু ভিউজ চলে এসেছে, ঠিক আছে? তোমরা দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, কদিন আগে, বারো দিন আগে না ভিডিওটা ভাইরাল গেছে বলছিলে, চলো এই তো বারো দিন আগে দেখতে পাচ্ছ, বারো দিন আগে একটা ভিডিও কিন্তু বাইশ হাজার ভিউজ চলে এসেছে। তোমরা দেখে নাও, এই একটা মূলো রেসিপি নিয়ে ভিডিও বানিয়েছিল, তো এই ভিডিওটা কিন্তু এক নম্বরে র্যাঙ্কে আছে। বারো দিন আগে বাইশ হাজার ভিউজ চলে এসেছে। থাম্বনেলগুলো দেখো আগের থেকে অনেক ভালো করছে, ঠিক আছে? তো আগের থেকে ভালো, অনেক ভালো করছে। থাম্বনেলে যে লেখাগুলো bangla ফন্ট আমি অ্যাড করে দিলাম, অ্যাড করা ছিল না, আমি তোমাদের দেখাচ্ছি। পিক্সেল ল্যাবে থাম্বনেল বানাবে, পুরো বোঝার চেষ্টা করো। দেখো পিক্সেল ল্যাবে চলে এলাম, তো এই যে যে নতুন স্বাদ যেটা আছে, এই যে কন্টেন্ট সেকশনে পিক্সেল ল্যাবে যখন আমরা থাম্বনেল বানাই, এই যে এই লেখাটা দেখো এখানে যেটা আছে, এখানে ডেভিল, ডেভিল লেখাটা দেখো কোনো টাইলিশ নেই, তাই না? তো এই লেখাটা টাইলিশ কেন আছে? কারণ এখানে bangla ফন্টের টাইলিশ আমি অ্যাড করে দিলাম। এখন দেখো ফন্টে চলে যাব, মোবাইলে পিক্সেল ল্যাবে থাম্বনেল বানাবো, মাই ফন্টে গেলে দেখো এই ফন্টটা তো সবারই থাকে, কিন্তু মাই ফন্টে গেলে দেখো এখানে প্রচুর টাইলিশ টাইলিশ ফন্ট আসবে দেখো, ঠিক আছে? এখানে অনেক রকম দেখো টাইলিশ টাইলিশ কিন্তু এখানে ফন্ট আসছে, এগুলো আমি এখনই অ্যাড করে দিলাম। তোমরা যদি অ্যাড করতে না পারো, আমার ভিডিও আছে প্লে লিস্টে, এই ভিডিওটা আর দেখানো সম্ভব না, প্লে লিস্টে ভিডিও আছে, তোমরা দেখে নাও যে bangla ফন্ট কিভাবে পিক্সেল ল্যাবে অ্যাড করতে হয়, তাহলে থাম্বনেলটা আরো ভালো হবে, যে ভালো হচ্ছে তো আরো ভালো হবে। এই যে লেখাগুলো যেগুলো আছে না, এগুলো আরো টাইলিশ হবে। এই যে ঘন কালো লম্বা চুলের রহস্য, এই লেখাগুলো আরো টাইলিশ টাইলিশ হবে। আর তো দাদাকে বলে দিলাম কোন কালারের উপর কোন ব্যাকগ্রাউন্ডের উপর কোনটা ফোটে, সেটা তুমি চেঞ্জ করে করে দেখে আস্তে আস্তে ইমপ্রুভ করো। থাম্বনেল ইমপ্রুভ হয়ে গেছে। আর ভিডিও টাইটেল ট্যাগগুলো আমি চেক করলাম, সমস্ত কিছু ঠিক আছে। দেখো এখানে আমি ডেসক্রিপশন বক্সে যদি চলে আসি, সবার প্রথমে দেখো বাংলাতে লিখেছে, তারপরে ইংলিশে রেসিপিটা লিখেছে, তারপরে ডেসক্রিপশন বক্স যদি আমরা চলে আসি, এখানে দেখো ঠিকঠাকই আছে, কিছু ট্যাগ দিয়েছে, তারপর লিমিটেড হ্যাশট্যাগও কিন্তু লিমিটেড দিয়েছে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, সরি এখান থেকে ব্যাক দিই, এখানে হ্যাশট্যাগও কিন্তু দেখো লিমিটেড কিন্তু দিয়েছে, ঠিকঠাকই আছে, হ্যাশট্যাগ ট্যাগ সবই ঠিক আছে। এবার ভিউজটা কিভাবে বাড়াবে দেখো, আমরা দেখো অ্যাড টু প্লে লিস্ট, ঠিক আছে? অ্যাড টু প্লে লিস্টে গেলে দেখো এখানে কোনো প্রকার প্লে লিস্ট তৈরি করা নাই। আমার চ্যানেলে প্লে লিস্ট তৈরি করা আছে। দেখো কেন প্লে লিস্টগুলো তৈরি করেছি, যাতে করে তোমরা ভিডিওগুলো তাড়াতাড়ি খুঁজে পাও।
ঠিক আছে। আমি ধরো থাম্বনেল বানানোর উপর একটা ভিডিও এনেছি, ভিডিও বানিয়েছি, তোমাদের এই ভিডিওতে আমি বলে দিলাম যে কিভাবে প্রফেশনাল থাম্বনেল বানাতে হয়, প্লে লিস্টে গিয়ে দেখে নাও, তাহলে তোমরা গিয়ে দেখে নেবে, সহজে ভিডিওটা খুঁজে পাবে এবং তোমরা যে দেখবে সেখান থেকেও কিন্তু ভিউজ বাড়াতে পারবো। ঠিক সেরকমই এই যে একটা কুকিং চ্যানেল, তো একটা নন ভেজ ভেজ দুটো কিন্তু প্লে লিস্ট কিন্তু তৈরি করে দেবো এখনই, দেখো তোমরা, ঠিক আছে। চলো প্লে লিস্টটাই প্রথমে তৈরি করে নিই, তারপরে আরো ক্রমে অনেক সেটিং আছে ভিউজ বাড়ানোর, সমস্ত কিছু আজকে দেখাবো, ভিডিওটা স্কিপ করো না। তোমার কমেডি চ্যানেল হতে পারে, ঠিক আছে, তোমরা কমেডি চ্যানেলে দুটো তোমরা তিন চারটে প্লে লিস্ট তৈরি করে রেখে দাও, একটাতে শর্ট দেবে, একটাতে লং দেবে, আলাদা আলাদা ক্যাটাগরিজে তোমরা ভিডিও দেবে। গেমিং হলে নতুন আপডেট এলে নতুন আপডেটের দেবে, কোনো চ্যালেঞ্জিং ভিডিও হলে চ্যালেঞ্জিং ভিডিও দেবে, অনেক রকম কিন্তু প্লে লিস্ট তৈরি করা যায়। চলো প্লে লিস্টটা কিভাবে তৈরি করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি, আর ভিডিও কিভাবে আপলোড করতে হয় দাদাকে আমি দেখিয়ে দিলাম, সবকিছু প্লে লিস্টে আমার ভিডিও আছে, দেখো যে কিভাবে শর্ট ভিডিও আপলোড করতে হয়, সঠিক নিয়মে ভিডিওগুলো তোমরা দেখে নিও। এই ভিডিওতে শুধু সেটিংগুলো দেখাচ্ছি, সব তো একটা ভিডিও দেখানো সম্ভব নয়। তো চলো ইউটিউবের মধ্যে চলে এলাম। ইউটিউবের মধ্যে আসার পরেই এখানে সবার প্রথমে ভেজ রেসিপি দেবে বললো দাদা, তো চলো ভেজ রেসিপি একটা আমি এখানে এটা ট্যাগটা কপি করে নিই, দিয়ে আমি প্লে লিস্টটা বানাচ্ছি, চলো আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। ভেজ রেসিপি প্লে লিস্ট বানানোর জন্য এত ইউ অপশানে প্রেস করবো, ঠিক আছে। প্রেস করার পরই এখানে <clears throat> ভালো করে লক্ষ্য করো, এখানে এই দেখো এখানে একটা প্লাস আইকন আছে না, এই প্লাস আইকনে প্রেস করবো, ঠিক আছে। প্লাস আইকনে প্রেস করার পরই দেখতে পাচ্ছ নিউ প্লে লিস্ট বলে লেখা আসছে। তো আমরা কি করবো, এখানে টাইটেলের জায়গায় আমরা ওটা পেস্ট করে দেবো, ঠিক আছে। তোমরা যেটা রাখতে চাও প্লে লিস্টের নাম সেটা রাখবে, ভেজ রেসিপি রেখে দিলাম, ঠিক আছে। তো লেখার পর এখানে কিছু হয়তো ইমোজি কিছু দিয়ে দিচ্ছি রেসিপির, হ্যাঁ। তো চলো ভেজ রেসিপির কিছু এই তো ধরো আমি এখানে সুন্দর সুন্দর কিছু দিয়ে দিচ্ছি, শাকসবজি এসব, বুঝতে পারলে তো, ঠিক আছে। তারপরেই দেখো এখানে কি আছে প্রাইভেট, এই প্রাইভেটটা আমরা এই অপশনে প্রেস করে এটা পাবলিক করে দেবো, ঠিক আছে, তবেই কিন্তু দেখা যাবে। তারপরে এত ক্রিয়েট অপশনে প্রেস করে দিলেই কিন্তু ক্রিয়েট হয়ে গেল প্লে লিস্ট। এবার কিভাবে প্লে লিস্টে ভিডিওটা অ্যাড করবে সেটাও দেখাবো। হ্যাঁ দেখো ভেজ রেসিপি হয়ে গেল আর একটা নন ভেজ, তাই তো। সেই জন্য আমি সাতবারে চলে এলাম, আসার পরেই নন ভেজটা সিলেক্ট করলাম, প্রথমগুলো ক্যাপিটালে দিয়ে দিচ্ছি, ভিটা বড় হাতের, তারপর রেসিপিটাও আমরা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। চলো পুরো কপি করে নিলাম, কপি করার পরেই আমরা এখানে <clears throat> ইউ অপশানে চলে আসবো, আসার পর আবার আমরা এই প্লাস এখানে প্রেস করব, তারপরে আবার আমরা এখানে নামটা দিয়ে দেবো, চলো নন ভেজ, ঠিক আছে। তারপরে কিছু এখানে আমরা নন ভেজ এটা কিছু দিয়ে দিই, আমরা নন ভেজের যে ছবিগুলো আসবে, নন ভেজ কোনটা, নন ভেজ রেসিপি এটা, এটা আমরা দিয়ে দিই, চলো এটা নন ভেজ, ঠিক আছে। তারপরে এটা আমরা পাবলিক করে দেবো, পাবলিক করার পরে এটা আমরা ক্রিয়েট করে দিলাম, হয়ে গেল দুটো প্লে লিস্ট তৈরি করা হলো তো, প্লে লিস্ট কিন্তু তৈরি করা হয়ে গেল, তোমরা দেখে নাও, ঠিক আছে, বুঝতে পারলে। একটা হচ্ছে ভেজ আর একটা হচ্ছে নন ভেজ, ঠিক আছে। তো এবার আমরা ভিডিওগুলো কিভাবে অ্যাড করবো সেই জন্য আমরা চ্যানেলে চলে গেলাম, চ্যানেলে যাওয়ার পরই আমরা ভিডিও সেকশনে চলে এলাম। এবার তোমরা দেখো কোন ভিডিওটা তোমার নন ভেজে আর কোনটা ভেজের, ঠিক আছে। চলো এখান থেকে একটা নন ভেজের দেখে নিই, এটা হচ্ছে নন ভেজ, মাছের যেটা আছে নন ভেজ, এটা আমরা এই থ্রি ডটে প্রেস করবো, ঠিক আছে। এই থ্রি ডটে থ্রি ডটে প্রেস করার পরই দেখো দেখতে পাচ্ছ সেভ টু প্লে লিস্ট আছে না, সেভ টু প্লে লিস্টে সেভ করার পরই দেখো নন ভেজে সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করার পরই নিচে টি মার্কে প্রেস করে দিলাম, ওই ভিডিওটা কিন্তু আমার ওই প্লে লিস্টের মধ্যে অ্যাড হয়ে গেল। দেখাচ্ছি তোমাদের, দেখো এখানে মেসেজ দিয়ে দেবে, ঠিক আছে, একটু ওয়েট করতে হবে।
দেখো এখানে মেসেজ দিয়ে দেবো ওই প্লে লিস্টের মধ্যে। দেখো প্লে লিস্টে চলে এলেই এখানে কিন্তু দেখিয়ে দেবে, দেখো প্লে লিস্টে দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। দেখো একটা ভিডিও কিন্তু এখানে সিলেক্ট করে দিলাম, ওকে, বুঝতে পারলে। আবার চলো একটা ভেজে একটা ভেজে সিলেক্ট করে দিই। আবার আমরা এখানে ভিডিও সেকশনে চলে আসবো। ভিডিও ভিডিও সেকশনে আসার পর দেখো এটা ভেজের মনে হচ্ছে, অনুষ্ঠান মানিতে এটা পাঁচ মিশালি শাক রান্না, এটা ভেজ, এই জন্য থ্রি ডটে প্রেস করলাম, সেভ টু প্লে লিস্টে প্রেস করে দিলাম। তারপরে দেখো উপরে আছে নিচে আছে ভেজ, ঠিক আছে, ভেজে সিলেক্ট করে দিলাম, দিয়ে নিচে ডান করে দিলাম, হয়ে গেল ভেজে কিন্তু হয়ে গেল। তারপরে দেখো এখানে নিচে মেসেজ করে দেবে যে সেভ টু প্লে লিস্ট হয়ে গেছে। সেভ না দেখালেও এত প্লে লিস্টে যদি আমরা চলে আসি একটু এভাবে প্রথম থেকে আসি, এটা শো করাচ্ছে না, একটু হয়তো লেট হবে। দেখো দেখো দেখতে পাচ্ছ ভেজ, ঠিক আছে। চলো ভেজে সিলেক্ট করে দিলাম। ভেজে সিলেক্ট করার পরই দেখো এখানে কিন্তু এই ভিডিওটা সিলেক্ট হয়ে গেল। দেখো তোমরা বাইরে থেকে দেখতে পাচ্ছ, এটা একটু পরেই লোডিং হলেই চলে যাবে, নন ভেজ আর ভেজ, ঠিক আছে, হয়ে গেল। তো প্লে লিস্টে এইভাবে দাদা ভিডিওগুলো সব অ্যাড করে নেবে বাড়িতে গিয়ে, ঠিক আছে, যেগুলো ভেজে সেগুলো ভেজে, যেগুলো নন ভেজ নন ভেজ। তো এটা করলে কি হবে, প্লে লিস্টে থেকেও কিন্তু ভিউজ আসবে, ঠিক আছে, বুঝতে পারলে তো। তো চলো এবার ক্রোমের মধ্যে কিছু সেটিং আছে, যে সেটিংগুলো অন করলে চ্যানেলে কিন্তু ভিউজ আসবে। সেটা কি, সেটা হচ্ছে ট্রেলার ভিডিও তোমাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। চ্যানেলের মধ্যে দু তিন সপ্তাহ পর পর কিন্তু ট্রেলার ভিডিওগুলো চেঞ্জ করতে হয়। ট্রেলার ভিডিও মানে কি জিনিস আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। আমি ধরো এখানে একটা চ্যানেলকে সার্চ করছি, যেমন আমার চ্যানেলটা কি, ঠিক আছে, ওয়াই ও you Youtuber Banabo, ঠিক আছে, আমার চ্যানেলটাকেই সার্চ করছি, Youtuber Banabo সার্চ করলাম। তো সার্চ করার পরেই দেখো আমার চ্যানেলে গেলে দেখো এখানে কিন্তু একটা ভিডিও দেখাচ্ছে, এটাই হচ্ছে ট্রেলার ভিডিও, এক মাস আগে ছেড়েছিলাম, ঠিক আছে। আবার এটা আমি চেঞ্জ করে দেবো। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে, দেখো এই দাদারা কিন্তু সাবস্ক্রাইব করেছে, এই ভিডিওটা দেখাচ্ছে। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের কিন্তু আলাদা ভিডিও দেখাবে, দুটো ভিডিও সিলেক্ট করা যায়, ঠিক আছে। আমি প্রথম থেকে আমি আবার আমার চ্যানেলে যাচ্ছি, আনসাবস্ক্রাইব করে দিয়ে দেখো একটা অন্য ভিডিও দেখাবে, ঠিক আছে। তো এই ট্রেলার ভিডিওটা দাদার আমি চেঞ্জ করে দিচ্ছি, দাদা অ্যাড করেছে, দাদা কোনো চেঞ্জ করেনি, কিভাবে চেঞ্জ করতে হয় জানি না, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর যদি অ্যাড করা না থাকে তাও অ্যাড করে নাও। দেখো আমার চ্যানেলে চলে এলাম, আসার পরেই দেখতে পাচ্ছ সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করে দিলাম, দেখো এখানে অন্য একটা ভিডিও দেখাচ্ছে। তখন কিন্তু আমার এই ভিডিওটা সবাই দেখবে যে তিন নম্বর পেমেন্ট পেয়েছে দেখি, তো তারা কিন্তু ভিডিওটা দেখবে। সেই জন্য তোমার চ্যানেলের মোস্ট ভালো ভিডিওগুলো, যে ভিডিওগুলো ভালো পারফরমেন্স করছে, ভালো ভিউজ আসছে, সেই ভিডিওগুলো তোমরা কিন্তু এই ট্রেলার ভিডিওতে সিলেক্ট করে রেখে দাও, তাহলে কিন্তু ওই ভিডিওগুলো আরো ভিউজ আসবে, আরো ক্লিক করবে, তোমার ভিডিও ভালো লাগলে তারা যখনই প্রোফাইলে আসবে বড় করে কিন্তু এই ভিডিওটা কিন্তু দেখাবে, ঠিক আছে, বুঝতে পারলে তো। দাদার যেমনি দেখো দেখাচ্ছে, এখানে ভিউ চ্যানেল অপশনে প্রেস করে দিলাম, এখানে কিন্তু দেখো এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো এটা চেঞ্জ কিভাবে করতে হয় দেখাচ্ছে, আর তোমাদের যদি অ্যাড করা না থাকে কিভাবে অ্যাড করবে চলো দেখাচ্ছি। সেই জন্য আমাদের চলে যেতে হবে ক্রোমের মধ্যে। ক্রোমের মধ্যে চলে এলাম, ক্রোমের মধ্যে আসার পরে এখানে সার্চ করবো studio dot youtube dot com, channel ড্যাশবোর্ডটা ক্রোমের মধ্যে ওপেন করবো। যদি ওপেন করতে না পারো চ্যানেল ড্যাশবোর্ডটা ক্রোমের মধ্যে, দেখো এটা কিন্তু চ্যানেল ড্যাশবোর্ড ক্রোমের ক্রোমের মধ্যে ক্রোমের মধ্যে দেখো ওপেন করে দিয়েছি চ্যানেল ড্যাশবোর্ড। এভাবে তোমাদের ওপেন করতে হবে, ওপেন করতে না পারলে আমাকে কমেন্ট করবে, আমি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। এবার আমাদেরকে ট্রেলার ভিডিও অ্যাড করতে গেলে যেটা করতে হবে, দেখতে পাচ্ছ এখানে কাস্টমাইজ বলে একটা অপশন আছে, ঝিকিমিকি ডান্ডির মতো, এই অপশনে চলে আসতে হবে, ঠিক আছে। দাদার আমি চেঞ্জটা করে দিচ্ছি, ঠিক আছে। এরপরে আমাদের কি করতে হবে, এই যে হোম ট্যাব আছে দেখো, এখানে লোগো ব্যানার দেওয়া আছে, ঠিক আছে, এখানে হোম ট্যাবের মধ্যে চলে আসবো। হোম ট্যাবের মধ্যে আসার পরেই দেখতে পাচ্ছ দেখো দুটো ভিডিও এখানে কিন্তু দেওয়া আছে। ভালো করে লক্ষ্য করো, channel trailer for people who have not subscribe, যারা সাবস্ক্রাইব করেনি তারা যদি দাদা চ্যানেলে যায় এই ভিডিওটা দেখতে পাবে, আর যারা সাবস্ক্রাইব করেছে সাবস্ক্রাইব করার পর আবার ধরো প্রোফাইলে গেল তার চ্যানেল, তখন কিন্তু এই ভিডিওটা দেখতে পাবে। তোমাদের যদি অ্যাড করা না থাকে এইদিকে সরাবে, এখানে একবার ট্যাব দেবে, দেখবে অ্যাড বলে লেখা আসবে। দাদা যেহেতু অ্যাড করা আছে ওর জন্য দেখো এখানে থ্রি ডট দেখাচ্ছে, এখানে চেঞ্জ ভিডিও অপশানে প্রেস করে চেঞ্জ করে দিচ্ছি। দাদা যে ভিডিওটা ভালো পারফরমেন্স করেছে সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। কোন ভিডিওটা এখানে বোঝা যাচ্ছে না তো থাম্বনেলটা দেখলে, এখানে তো ভিউজটা কাউন্ট হচ্ছে না। চলো থাম্বনেলটা আমি একবার গিয়ে দেখে নিই, হ্যাঁ ওয়াট স্টুডিওতে দেখে নিই একবার, বা ইউটিউবে একবার দেখে নিই কোন ভিডিওটা দাদা ভালো র্যাঙ্ক করেছিল, বারো দিন আগে ছেড়েছে, দেখি থাম্বনেলটা দেখলেই তো বোঝা যাবে। চলো একটু উপর দিয়ে স্ক্রল করে এই তো পেয়েছি, থাম্বনেলটা পেয়েছি, ঠিক আছে, লঙ্কার ছবি আছে, এই তো পেয়েছি এটা, ঠিক আছে, দিয়ে দিলাম, এটা সিলেক্ট করে দিলাম। তারপর চলো নিচে নিচেরটাও চেঞ্জ করে দেবো, নিচেরটাও চেঞ্জ করে দেবো, এটাও চেঞ্জ করে দিচ্ছি। তারপর কোনটা দেওয়া যায় দেখি, আরেকটা ভিডিও যেটা ভালো পারফরমেন্স করেছে সেটা দিয়ে দিই, ঠিক আছে। এই যে দু সপ্তাহ আগে তিন হাজার, এটা দিয়ে দিই। চলো দু সপ্তাহ আগে তিন হাজার, কোনটা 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 একটু উপর এই তো পেয়ে গেছি। দুটো ভিডিও কিন্তু আমি এতক্ষণ সিলেক্ট করে দিলাম। তারপরে এতক্ষণ এইদিকে পাবলিক বলে একটা অপশন আছে, পাবলিক অপশনে প্রেস করতে হবে, ঠিক আছে, পাবলিক অপশনে প্রেস করতে হবে। তো দাদাকে আমি বলে দিয়েছি তিন চার সপ্তাহ পর আবার কিন্তু এটা চেঞ্জ করে দেবে, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও দিলে ভিউয়ার্স দিলে বেশি বেশি ভিউজ আসবে। তাই বন্ধুরা এই যে সেটিংগুলো দেখালাম, একটা প্লেলিস্ট তৈরি, আর আরেকটা হচ্ছে চ্যানেলের ট্রেলার, এই দুটো দেবে প্রচুর ভিউজ আসবে। আরেকটা সেটিং আছে সেটা দাদা কোনোদিন করেনি, আমি দেখিয়ে দিলাম, সেটা হচ্ছে হ্যান্ড স্ক্রিন আর I button. আমার ভিডিওটা যখন শেষ হবে চারটে শেষে ভিডিও দেখাবে, তখন এই ভিডিওর মাধ্যমে ওই ভিডিও কেউ যদি ক্লিক করে তাহলে এই ভিডিওর মাধ্যমে ওই ভিডিওতেও ভিউজ আসবে। আবার দেখবে মাঝে মাঝে বলি মানে আই বাটনে ভিডিও দেখে নেবে, আই বাটনে ভিডিও হ্যান্ড স্ক্রিনে ভিডিও অ্যাড করলে কি হবে, যেই ভিডিওটা তুমি অ্যাড করবে সেই ভিডিও থেকে ওই ভিডিওগুলো কিন্তু ভিউজ আসবে, ঠিক আছে। একটা ভিডিওর সঙ্গে একটা ভিডিও লিঙ্ক হয়ে যাবে, সেটা কিভাবে চলো এটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দাদাকে আমি দেখিয়ে দিয়েছি, তাও তোমাদেরকেও একবার দেখিয়ে দিচ্ছি। এবার চ্যানেল ড্যাশবোর্ড ওপেন করার পরেই তোমরা এখানে এই দ্বিতীয় নম্বরে চলে আসবে কন্টেন্ট সেকশনে, ঠিক আছে। চ্যানেল ড্যাশবোর্ডে প্রথম ওপেন করার পরে কন্টেন্ট সেকশনে চলে আসবে, আসার পরেই এখানে যে কোনো একটা ভিডিওতে আমি ট্যাপ দিয়ে দিলাম, এই ভিডিওটার উপর ট্যাপ দিয়ে দিলাম, ঠিক আছে। পুরোনো ভিডিওতেও দিতে পারো, নতুন ভিডিওতেও দিয়ে দেবে। তো ভিডিওটা এইভাবে আসবে, দেখবে আসার পরেই দেখবে এইদিকে একটু সরালেই দেখবে দেখো হ্যান্ড স্ক্রিন আর I button card বলে লেখা চলে এসেছে, ঠিক আছে। প্রথমে হ্যান্ড স্ক্রিন দেবো, চলো হ্যান্ড স্ক্রিন কীভাবে দেবে চলো দেখাচ্ছি। সেই জন্য দেখো হ্যান্ড স্ক্রিন, এখানে তোমরা এই পেন্সিল এখানে প্রেস করবে, ঠিক আছে। পেন্সিল এখানে প্রেস করার পরে একটু জুমটা কমাচ্ছি আমি, ওকে, ভালো করে লক্ষ্য করো, একটু জুমটা কমাতে হবে, ঠিক আছে। এই তো জুমটা কমিয়ে দিলাম। জুমটা কমানোর পরেই তোমাদেরকে যেটা করতে হবে, এই যে দুটো দেখতে পাচ্ছ ভিডিও আছে, এই দুটো ভিডিওতে প্রেস করে দেবে, দুটো ট্যাব চলে এলো। তো দেখো এটার উপর আঙুল দেবে, এটার উপর আঙুল দিয়ে ট্যাপ দেবে, দিয়ে এটা এই মাথাতে এইভাবে সরাবে। তারপরে দেখো চুজ ভিডিও বলে দেখাচ্ছে এখানে, এই সাইডে চুজ ভিডিওতে প্রেস করে যে ভিডিওটা তুমি দিতে চাও সেই ভিডিওটা সিলেক্ট করে দেবে। আবার তোমরা দেখো এখানে এই প্লাস এখানে প্রেস করবে, জুম করে দেখাচ্ছি, প্লাস এখানে প্রেস করার পরে দেখো ভিডিও সেকশনে প্রেস করবে, ঠিক আছে। আবার দেখবে একটা ট্যাব চলে আসবে, জুমটা কমাচ্ছি দাঁড়াও, নিচে দেখো আবার একটা ট্যাব চলে এসেছে, আসেনি? দেখো চারটে করে দিতে পারবে। আবার আমরা নিচে দেখো চুজ, চুজ ভিডিওটা সিলেক্ট করে দিলে যেটা তুমি দিতে চাও সেটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। দেখো হয়ে গেল সিলেক্ট, ঠিক আছে, বুঝতে পারলে? তো এইভাবে একই ভিডিও দুবার সিলেক্ট করে ফেললে কিন্তু হবে না, সেজন্য আমি আবার এই প্লাস এখানে প্রেস করছি, চুজ প্রেস করে দিলাম, এই দেখো আলাদা একটা ভিডিও দিয়ে দিলাম। আবার একবার এই প্লাস এখানে প্রেস করে আবার একটা ট্যাব চলে এলো, আবার চুজ ভিডিওতে প্রেস করে আবার একটা অন্য ভিডিও দিয়ে দিলাম, এই একটা ভিডিও দিয়ে দিলাম। দেখো চারটে ভিডিও কিন্তু এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে, বুঝতে পারলে? আর প্রথম কাজ যেটা আছে দেখো, প্রথমে আছে যে মোস্ট রিসেন্ট ভিডিও, প্রতিদিন যে ভিডিওটা আপলোড করবে সেই ভিডিওটা কিন্তু এখানে শো করাবে। এখানে ওই জন্য কিছু করলাম না, ওটাই থাকলো। তারপরে দেখো এখানে একটা লাইন দেখাচ্ছে, ঠিক আছে, এই একটা লাইন দেখাচ্ছে, এই লাইনটা এখানে সিলেক্ট করে দিলাম। তারপর এটা একটু এইভাবে সরিয়ে দিলাম, ঠিক আছে, চারটে একসঙ্গে, এগুলো চারটে এখানে তোমরা একটু কাছাকাছি এরকম দিয়ে দেবে, ঠিক আছে, আঙুল দিয়ে সরিয়ে দেবে, এদিক থেকে এদিকে আঙুল দিয়ে সরাবে, তাহলেই দেখবে হয়ে যাবে। তারপরে দেখো সেভ বলে অপশন আছে, ওই সেভ অপশনে প্রেস করতে হবে, কর্নারে সেভ অপশনে প্রেস করতে হবে, তবেই কিন্তু সেভ হবে, ঠিক আছে। দেখো দেখতেও পাচ্ছ, এই সেভ অপশনে প্রেস করে দিলেই এন্ড স্ক্রিন কোটা সেভ হয়ে গেল। ভিডিওটা শেষের দিকে, ভিডিওটা ধরো চার মিনিটের তো, তাহলে তিন মিনিট পঞ্চান্ন সেকেন্ড থেকে ভিডিওটা ওই এন্ড স্ক্রিনগুলো দেখাবে, তখন ওই ভিডিওর মাধ্যমে কেউ যদি ওই ভিডিওগুলো ভালো লাগে দেখবে। আই কার্ডটাও সেম জিনিস, আই কার্ডে প্রেস করবে, ঠিক আছে, আই কার্ডে প্রেস করবে, তারপর জুমটা কমাবে। এই যে একটা লাইন দেখতে পাচ্ছ এখানে তোমরা, একটা লাইন আছে না, ওই লাইনটা তুমি যেখানে দেবে সেখানে আই কার্ডটা বসবে। এখানে উপরে প্লাস এখানে প্রেস করবে, তারপরে দেখবে এখানে ভিডিওগুলো শো করবে, যে ভিডিওটা দিতে চাও। একটা দিয়ে দিলাম, আবার এদিকে সরিয়ে দিলাম, দেখো ভালো করে লক্ষ্য করো, এদিকে সরিয়ে দিলাম, আবার এখানে আই কার্ডে প্রেস করে আবার এখান থেকে অন্য একটা ভিডিও দিয়ে দিলাম, তিনটে চারটে দেবে, দিয়ে দেখো সেভ অপশনে প্রেস করে দিলেই। তাহলে বন্ধুরা প্লে লিস্ট তৈরি করার মাধ্যমে ভিডিও ভিউজ বাড়াতে পারবে, যেটা ট্রেলার ভিডিওর মাধ্যমে ভিডিওর ভিউজ বাড়াতে পারবে, আর এন্ড স্ক্রিন I কার্ডের মাধ্যমে ভিডিও ভিউজ বাড়াতে পারবে। তাহলে এই তিনটে মাধ্যমে ভিডিওর মধ্যে কত ভিউজ বাড়বে বলো তো? সেটা কিন্তু দাদা জানতো না, আমি জানিয়ে দিলাম, আরো ভিউজ আস্তে আস্তে বাড়বে। তোমরা যদি এগুলো না করে থাকো, যে কোনো ক্যাটাগরি চ্যানেল হতে পারে, এগুলো করো, ঠিক আছে। চলো এখানে ভিডিওটা শেষ করছি, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর এই যে চ্যানেলটাকে দেখাচ্ছি এই ভিডিওগুলো তোমরা দেখবে কি ভুল হচ্ছে না হচ্ছে। ভিডিও যদি ভালো লাগে, নতুন নতুন রেসিপি যদি তোমাদের বাড়িতে কেউ করতে চায় করতে পারো, ভিডিওগুলো দেখে খুবই সুন্দর, ভয়েস কোয়ালিটিও ভালো, ঠিক আছে। তো চলো এখানে ভিডিও শেষ করছি, ভালো লাগলে তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে, আর লাইক করতে ভুলবে না। তো গুড বাই, ভালো থাকবে।